হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু হচ্ছে সম্পূর্ণ মিনাকারি কাতানের শাড়ি দিচ্ছি আপনাদেরকে মাত্র পাঁচশো টাকা করে। এগুলো দেখেন সম্পূর্ণ মিনাকারি কাজ করা থাকবে। এই শাড়িটা রিটেল দোকান থেকে যদি কিনতে যান সর্বনিম্ন কিন্তু হচ্ছে এক হাজার টাকা লাগবে। তো আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা করে। এত সুন্দর সুন্দর সম্পূর্ণ হচ্ছে যা katan saree, সম্পূর্ণ মিনাকারি কাজ করা, একের পর এক শাড়িগুলো দিব। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে দেখতে পারবেন। আর হচ্ছে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। সম্পূর্ণ মিনাকারি কাজ করা, ফাইনালি শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। Super hit colour, super hit combination চলে আসবে, যার যেটা পছন্দ হবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছি, অনলি ফর পাঁচশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বসে অর্ডার করা সম্ভব। ব্ল্যাক কালারটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা পারফেক্ট একটা কালার, সম্পূর্ণ মিনাকারি কাজ করা। আঁচলও দেখেন সম্পূর্ণ মিনাকারি কাজ, সুন্দর। মাত্র পাঁচশো টাকা করে দিচ্ছি। মনের মতো শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো একটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার হয়। এই কালারগুলো একটু খুলে দেখাবো, দেখেন কত সুন্দর কালার, এটাও পারফেক্ট। ফ্লাওয়ারের ডিজাইনটা একটু খেয়াল রাখতে হবে। তারপর এটার মধ্যে কালার রয়েছে মেরুন কালার, জলপাই কালার, সাথে কিন্তু হচ্ছে ব্ল্যাক কালার, মাত্র পাঁচশো টাকা করে। একের পর এক কালারগুলো দেখিয়ে দিব, যার যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে দ্রুত আমাদের এই শাড়িগুলো পেয়ে যাবেন মাশাআল্লাহ। এটা সুন্দর চলে আসবে। তো অনেক আপুরা ছোট ফুলের মধ্যে বেশি চুজ করেন যে ভাইয়া ছোট ফুলগুলো একটু বেশি ভালো লাগে। এটাও কিন্তু হচ্ছে সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে। আর এটার মধ্যে কালারগুলো একটু দেখে নেন কত সুন্দর সুন্দর কালার। আর এটা কিন্তু হচ্ছে ফাইনালি আঁচলটা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট আঁচল। কালারটা দেখেন কত সুন্দর সুন্দর কালার, মাত্র পাঁচশো টাকা করে। শুধুমাত্র Billal Enterprise দ্বারাই সম্ভব এত কম প্রাইজে এই শাড়িগুলো দেওয়া। আরও দোকান, রিটেল দোকান আছে বা বিভিন্ন পেজগুলোতে দেখবেন অনেক হাই রেঞ্জে বিক্রি করা হয়। তো এটার মধ্যে কালার সুন্দর কালার। তারপর এটা হচ্ছে সম্পূর্ণ আঁচলটা চলে আসবে, এটাও পারফেক্ট, মাত্র পাঁচশো টাকা। ব্ল্যাক কালারটাও দেখেন কতটা সুন্দর একটা কালার কম্বিনেশনও দেখেন, ব্ল্যাকের সাথে সিলভার কম্বিনেশন সবসময় কিন্তু হচ্ছে বেস্ট। এটাও কিন্তু সেম প্রাইজে দিচ্ছি। তো এটার মধ্যে কালার রয়েছে, এটা হচ্ছে জাম কালার, এটাও মাত্র পাঁচশো টাকা, অনলি ফর পাঁচশো। এটা হচ্ছে টরে কালার, এটাও পারফেক্ট একটা কালার, এটার প্রাইসও থাকবে হচ্ছে অনলি ফর পাঁচশো টাকা, just looking like a wow. তারপর হচ্ছে মিষ্টি কালারটা থাকবে, অনেক সুন্দর কালারটা, কম্বিনেশনটা পারফেক্ট, ডিজাইনটা সুন্দর, একেবারে ডিফারেন্ট, মাত্র পাঁচশো। এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়। সব আপুদের ফেভারিট শাড়ি, সম্পূর্ণ ফুল জমিনে কাজ করা, ব্যাক সাইড সম্পূর্ণ রিপিট করা, পাঁচশো টাকা। আমাদের ফেসবুক পেজ রয়েছে, আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজে জয়েন্ট হতে পারেন, Billal Enterprise নামেই ফেসবুক পেজে দেখতে পারবেন সুন্দর সুন্দর শাড়ির কালেকশন। এটাও কিন্তু সুন্দর একটা কালার, সুন্দর একটা কম্বিনেশন, এটার প্রাইসও কিন্তু সেম মাত্র পাঁচশো।
তারপর এটাও কিন্তু হচ্ছে লাস্ট ওয়ান একটা কালার, বটল গ্রিন কালারটা থাকবে, এটাও সেম প্রাইজে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, তাহলে দ্রুত শাড়িগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের শপে আসার location Billal enterprise, shop number হচ্ছে তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, গ্রিন স্বর্ণিকা মার্কেটের পাশেই রয়েছে। যে কাউকে বলবেন দেখিয়ে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।